হাই ভিউয়ার্স, আশা করি ভালো আছো। Bijoy Tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। তো আজকে নতুন একটি টপিক নিয়ে আসলাম। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে অনেক সময় দেখা যায় আপনার একটি গুরুত্বপূর্ণ কাজ করেন অনলাইনে ইন্টারনেটে, তো ওই সময় দেখা যায় আপনার কলে ফোন আসতেছে, ফোন আসলে আপনার অটোমেটিক ডাটা কানেকশন বন্ধ হয়ে যায়, বা আপনি ফোন দিলে ডাটা কানেকশন আপনার বন্ধ হয়ে যায়। এটা কীভাবে আপনারা একটা সেটিংস অন করবেন, অন করলে আপনারা কল দিলে বা কল আসলে আপনার ডাটা কানেকশন বন্ধ হবে না, এটা সবসময় চালু থাকবে। তো এই সেটিংসে আপনি আর দেখে দেব। তো আপনারা অনেকে অফিসিয়াল বা অফিসিয়াল কাজ করেন বা গুগলে গুগলে বা ফেসবুকে ভিডিও আপলোড করেন বা পোস্ট করেন, ওই সময় কল আসলে আপনার ডাটা কানেকশন বন্ধ হয়ে যায়। তো আপনারা এটা আপনি শিখিয়ে দেবো। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। আপনার অনেকেরই এই যে সেটিংস, আমার সেটিংস আমি উপর নিয়েছি, ও তো অনেকেরই আবার দুইভাবে সেটিংস নিয়ে আসা যায়। উপরে টান দিলে একদম কোনারেও আপনার সেটিংস পায়, অনেকেরই থাকে। তো আপনারা যেখান থেকে পারেন সেখানে চলে যাবেন অথবা সেটিংসে। তো আমি এখানে দেখুন সেটিংসে চাপ দিলাম, তো চাপ দিলাম, তো চাপ দেওয়ার পর নিচ দিকে চলে যাবেন। তো নিচ দিকে যাওয়ার পর দেখুন এখানে একটা অপশন রয়েছে প্রথমটায়, এই যে কানেকশন। এই কানেকশনটা আপনারা খুঁজে নেবেন কোন কোন এক এক মোবাইলে এক এক জায়গায় আছে। তো কানেকশনে চাপ দিবেন, আমি চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর এখন আপনারা নিচ দিকে চলে যাবেন। তো নিচ দিকে যাওয়ার পর দেখুন এখানে মোবাইল নেটওয়ার্ক লেখা রয়েছে, মোবাইল নেটওয়ার্ক, অথবা অনেকেরই সিম কার্ড ম্যানেজারও লেখা থাকতে পারে, ওর ভিতর দেখতে পারেন। তো আমারটায় মোবাইল নেটওয়ার্কের লেখা রয়েছে, তো মোবাইল নেটওয়ার্কে চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর এখানে দেখুন প্রথমে আপনারা এর নিচে দেখুন একটা অপশন রয়েছে, এই নিচে দেখুন এই যে allow all SIM to use data in calls, তো এটা চাপ দিয়ে দিবেন, যেটা এটা অন করে দিবেন। তো অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখন প্রথমে দেখুন এখানে রয়েছে, সরি এখানে দেখুন ভোল্ট কলস সিম অন, তো এটা এটাও অন করে দিবেন। তারপর নিচে রয়েছে আপনার দেখুন আরেকটি নিচে, এটাও অন করে দিবেন, সেম সিম টু টু। তো এই তিনটা সেটিং আপনারা অন করে দিবেন। তো প্রথম সেটিংসটা হলো এটা, তারপরে এটা, তারপরে এটা। তো আমি কিন্তু প্রমাণ সহকারে দেখা দেবো আপনাদের, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেওয়ার পর তারপর এখন আপনারা ডায়ালে চলে যাবেন। তো আমি ডায়ালে চলে যাচ্ছি, যে আপনার মোবাইলের ডায়ালে চাপ দিয়ে দিবেন। তো আমি ডায়ালে চাপ দিচ্ছি এখন। তো চাপ দেওয়ার পর দেখুন এখন ডায়াল করবেন। তো এটা আমার বাসার নাম্বার, আমি চাপ দিলাম, কল দিলাম দেখুন।
তো দেখুন কল কিন্তু গেছে, দেখুন এখনও কিন্তু ডাটা কানেকশনটা উপরে দেখুন চালু রয়েছে। তো দেখুন দুইটা ডাটা কানেকশনই কিন্তু চালু রয়েছে। তো এইভাবেই কিন্তু আপনার খুব সহজে আপনার।
কানেকশনটা কিন্তু এখনও দেখুন অন রয়েছে, এই দেখুন এই যে। তো আমি এখন দেখুন বন্ধ করব। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনার মোবাইল ডাটা কানেকশন চালু রেখে আপনারা যে কোনো নাম্বারে মোবাইলে কথা বলতে পারেন, তো অফিসিয়াল কাজের সময় ডিস্টার্ব না করে। তো ভিডিওটা যে বন্ধু যদি ভিডিওটা ভালো লেগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। যদি ফেসবুক থেকে দেখেছেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।